আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাপা পিঠা বানানোর প্রক্রিয়া চলতেছে। পানি দিয়ে আমরা আটাটারে মাখতেছি এবং ঝরঝরা যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে, যাতে করে আটাটা ঝরঝরা হয়। পানি দিয়ে এরকম ঝরঝরা করতে হবে। এরপর এটার আমরা ছাঁকবো। আপাতত একটু নাড়িয়ে নিতেছি, 4 থেকে 5 মিনিট পানি দিচ্ছি, আবার নাড়তেছি, পানি দিচ্ছি, আবার নাড়তেছি। নাড়া শেষ হলে আমরা এটারে আবার ছাঁকন প্রণালী। এরপর আমরা এটা ছাঁকতেছি। দেখুন অনেক মিহিভাবে পড়তেছে এবং যত ভালো করে ছাঁকা হবে ঢাকাটা তত ভালো হবে। তো আপনারা অনেক ভালোভাবে ছাঁকবেন। এরকম করে গুঁড়া করে আপনারা গুড় কাটে নেবেন। এরপরে যে চালানোর পরে আপনারা আগে আটা দিবেন, তারপর একটু গুড় দিবেন, তারপর আবার এর উপরে আটা দিবেন। গুড় এর সঙ্গে যদি আপনারা আরও অন্য কিছু অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন, বিশেষ করে নারিকেল, তাহলে আরও ভালো হবে খাইতে। এরপরে একটা কাপড় দিয়ে মুড়ে দিবেন। এরপর দেখেন আমাদের নতুন স্টাইল রাইস কুকারে ভাপা সিদ্ধ ভাপা পিঠা রান্নার এই যে এখানে আপনারা দিয়ে দিবেন। একটু গরম হওয়ার পরেই এটা উঠায় নেবেন। দেখুন কত সুন্দর একটা ভাগার ফ্রেম তৈরি হয়েছে। এটা আপনারা এখন মুড়ে দিবেন। এর নিচে পানি দেওয়া আছে, এই পানির তাপে এটা সিদ্ধ হবে। এখন ভাপটা অনেক সুন্দর হবে। এই যে এখন তৈরি হচ্ছে, এখন ঢাকা দিচ্ছি আমরা। অবশেষে তৈরি হয়ে গেল মজার ভাপা পিঠা। আপনারা বাসাতে এভাবে সহজে পিঠা তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।